তুমি তুমি কেন আমার ঘরে?
আম্মা, আমি তো ভাবছি ওই আপনার বেটি, তা তো আমি জানি না আপনি।
ও।
আমি তো আপনার বেটিকে কাপড়টা কিনে দিছিলাম।
হয়।
এই কাপড় পিনতেই তো আপনাদের বাড়িতে ছিল।
হ্যাঁ জামাই বাবাজি।
অনেকদিন পর শ্বশুর বাড়ি আইলাম, বউটা যাইছে আর বাড়ি যাওয়ার কোনো নাম নাই। হ্যাঁ, আমি লোকটা বাইরে থেকে আইছি, দেশের বাইরে থেকে আইছি, কতটা দিন থেকে বইরা আদর খাই না, বুকটা একদম শূন্য ভরে গেছে গা। আজকে যাইয়া ইচ্ছা মতো লাগাবো, আজকে কি আশা আছে কপালে। হুম, শ্বশুর মশাই দিয়ে বাড়ি যেটা চেঞ্জ করে ফেলেছে। বাহ, আসলে বউটা একটু বাইরে বাড়াবো, হ্যাঁ তাও নাই, চিল্লা হাল্লা করে আইলাম নাই। আহ, বুকটা খালি জমজম করতেছে, আজকে কি আদর যা করমু, আহ সেই লাগা লাগে, অবস্থা খারাপ। উফ, নতুন ব্লাউজ পরছি, বাপ, অবস্থা খুব খারাপ। কারেন্টও নাই, ফ্যান, ইস, আরে এত বাপ, এইবার কি তৃপ্তি হয়? তৃপ্তি না হলে তো কাম হবো না। দেখি আগে উপরে কামগুলো হাসিল করি আগে, তারপরে নিচে গুলো করবো। অবস্থা খারাপ।
তুমি তুমি কেন আমার ঘরে?
আম্মা, আমি তো ভাবছি ওই আপনার বেটি, তা তো আমি জানি না আপনি।
ও।
আমি তো আপনার বেটিকে কাপড়টা কিনে দিছিলাম।
হয়।
এই কাপড় পিনতেই তো আপনাদের বাড়িতে ছিল।
হ্যাঁ জামাই বাবাজি, তুমি আর কইও না, কত করে কইলাম যে আমি কাপড়টা ফিনুম না ফিনুম না, তারপর আমার ফিন যাইছে জোর করে ফিন দেখায়, আম্মা তুমি শুয়ে থাকো আমি কাজ করবো। ওই তো মনে হয় খেতে গেছে।
তাহলে তো আম্মা জান, তাহলে তো সব সবই তো হয়ে গেছে। কেন আমি তো আর লজ্জা আপনাকে মুখ দেখাবার পারতেছি না।
আচ্ছা থাক, ভুল মাত্র মানুষই করে, আর ভুলটা আমার হইছে। আমি যে কি এর লেগে যে শাড়িটা পরতে গেছিলাম। আচ্ছা ঠিক আছে জামাই বাবাজি, তুমি বসো, আমি শাড়িটা এখনই পাল্টাই আইতেছি। হ্যাঁ।
সি সি সি, হ্যাঁ এই বউ গেল কোন রে? আজকে আসুক। হ্যাঁ বউ দিছি কাপড় পিন দিবে, আর এই বউ কি করছে হারামজাদি, মায়ের দিছে। আজকেই তো গোপন জায়গায় হাত দিয়ে আসছিলাম। হ্যাঁ সবই তো হয়ে গেছে গা, কিন্তু মেন পজিশন হাত দিমু এইখানে। সি সি, আমি আর কোনোদিন শ্বশুর বাড়ি আপনার সি।